হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, তোমরা যারা যারা এই বছর ডিগ্রি কলেজে ভর্তির জন্য আবেদন করেছো, তোমাদের মেরিট লিস্ট প্রকাশিত হয়ে গিয়েছে এবং আশা করি সবাই merit list check করে ফেলেছো। তো যাদের নাম মেরিট লিস্টে চলে এসেছে, তোমাদের আগামীকাল থেকে ভর্তি শুরু, এবং যাদের নাম মেরিট লিস্টে আসেনি, আমি রীতিমতো সবাইকেই বলছি যে ওয়েটিং লিস্টটা ভালো করে চেক করো এবং অপেক্ষা করো সেকেন্ড মেরিট লিস্টের জন্য। এখন বিষয় হচ্ছে যাদের পছন্দ মতো কলেজ এবং পছন্দ মতো সাবজেক্ট আসেনি, ঠিক আছে? তো পছন্দ মতো কলেজ যাদের আসেনি, আমি তোমাদের উদ্দেশ্যে বলবো যে তোমরা যদি কলেজ চেঞ্জ করতে চাও, তাহলে কিন্তু এখন তোমরা কলেজ চেঞ্জ করতে পারবে না। এটা হচ্ছে প্রথম বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে, যদি তিনটা কলেজে অ্যাপ্লাই করে থাকো, ধরো কোনো একটা স্টুডেন্ট রাম ঠাকুর college, MBB college এবং বিবিএম কলেজ, তিনটা কলেজের মধ্যে অ্যাপ্লাই করেছে, সেই ক্ষেত্রে কিন্তু তিনটা কলেজে ভর্তি হতে পারবে না, যে কোনো একটা কলেজ চুজ করতে হবে এবং একটা কলেজে ভর্তি হতে হবে, ঠিক আছে? 2 নম্বর বিষয় হচ্ছে, যদি কলেজ চেঞ্জ করতে যাও, আমি আগের বারও ভিডিওর মধ্যে বলেছি, এবারও বলছি তোমাদেরকে যে ত্রিপুরা রাজ্যের মধ্যে দুইটা ইউনিভার্সিটি, একটা হচ্ছে এমবিবি ইউনিভার্সিটি, একটা হচ্ছে ত্রিপুরা ইউনিভার্সিটি। তো ত্রিপুরা ইউনিভার্সিটির অধীনে যে সমস্ত কলেজগুলো আছে, এই কলেজগুলোর মধ্যে যদি তোমরা অ্যাডমিশন হয়ে যাও, তারপর যদি চেঞ্জ করতে যাও, ত্রিপুরা ইউনিভার্সিটির অধীনে যে সমস্ত কলেজগুলো আছে, এই কলেজগুলোর মধ্যে অ্যাডমিশন হতে হবে। That means তোমরা রাম ঠাকুর কলেজে যদি অ্যাডমিশন হও, পরে কিন্তু এমবিবি কলেজে ট্রান্সফার হতে পারবে না বা বিবিএম কলেজে যেতে পারবে না। বিবিএম কলেজে যারা অ্যাডমিশন নেবে, অর্থাৎ আগামীকালকে, তোমরা এমবিবি কলেজে ট্রান্সফার হয়ে যেতে পারবে, বা এমবিবি কলেজে তোমরা যারা আছো, তোমরা কিন্তু বিবিএম কলেজে ট্রান্সফার হয়ে আসতে পারবে। কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু রাম ঠাকুর কলেজ থেকে এমবিবি কলেজে যেতে পারবে না, বা এমবিবি কলেজ থেকে রাম ঠাকুর কলেজে আসতে পারবে না। কারণ একটি ইউনিভার্সিটি কোনোদিন চেঞ্জ হয় না, অর্থাৎ এক ইউনিভার্সিটি থেকে আরেক ইউনিভার্সিটি যেতে পারবে না, কলেজ কলেজ থেকে কলেজ যেতে পারবে, ঠিক আছে, কিন্তু ইউনিভার্সিটি চেঞ্জ করতে পারবে না। অর্থাৎ এমবিবি ইউনিভার্সিটির অধীনে শুধুমাত্র দুইটা কলেজ আছে, একটা হচ্ছে বিবিএম কলেজ এবং একটা হচ্ছে এমবিবি কলেজ, বাকি সবগুলি কলেজ ত্রিপুরা ইউনিভার্সিটির অধীনে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আমি তোমাদের এই বিষয়টাকে একটু ক্লিয়ারিফাই করে দিতে চাই যে ইউনিভার্সিটি কিন্তু চেঞ্জ হয় না, ঠিক আছে? তার জন্য বলছি তোমরা ডিসিশনটা ভালো করে নাও। যদি তোমাদের কনফিডেন্স থাকে যে সেকেন্ড মেরিট লিস্টে আমাদের নাম আসবে, ঠিক আছে, তাহলে তোমরা অ্যাডমিশন নেবে না। এবং আমি তোমাদের বলবো, যারা প্রথম মেরিট লিস্টে পেয়েছো, তোমাদের নাম কিন্তু ওয়েটিং লিস্টে নেই, ঠিক আছে, তাহলে তোমরা কিন্তু সেকেন্ড মেরিট লিস্টে পাবে না, ঠিক আছে? কারণ ওয়েটিং লিস্টে যারা আছে তারাই কিন্তু সেকেন্ড মেরিট লিস্টে পাবে, ঠিক আছে? আশা করি বিষয়টা বুঝে গেছো। যারা ভাবছো যে প্রথম মেরিট লিস্টে আমাদের নাম এসেছে, এখন আমরা অ্যাডমিশন হবো না, আমরা সেকেন্ড মেরিট লিস্টের জন্য অপেক্ষা করবো, সেকেন্ড মেরিট লিস্টে হয়তো আমাদের নাম থাকবে, এরকমটা কিছু না। কারণ সেকেন্ড মেরিট লিস্ট থেকে, সরি, first waiting list থেকে কিন্তু সেকেন্ড মেরিট লিস্ট প্রকাশিত হবে, ঠিক আছে? তো যারা আগামীকালকে অ্যাডমিশন হবে না, যাদের পছন্দ মতো কোর্স বা পছন্দ মতো কলেজ আসেনি, তোমরা অবশ্যই স্পট অ্যাডমিশনে ভর্তি হতে পারবে, ঠিক আছে? কারণ স্পট অ্যাডমিশনে সবাই অ্যাপ্লাই করতে পারবে। সেই ক্ষেত্রে তোমাদের মেরিট লিস্ট প্রকাশিত করে দেবে, হ্যাঁ, খুব শীঘ্রই মেরিট লিস্ট প্রকাশিত করে দেবে। অর্থাৎ যদি আজকে স্পট রাউন্ড হয়, আগামীকালকের মধ্যেই কিন্তু স্পট রাউন্ড যে লিস্টটা, সেই লিস্টটা কিন্তু প্রকাশিত করে দেয় কলেজ কর্তৃপক্ষ, অর্থাৎ একদিন বা দুদিন সময় নেয়, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে তোমরা কিন্তু ভালো করে বিষয়টা বুঝে নাও, ঠিক আছে? যারা কলেজ চেঞ্জ করতে চাও এবং সাবজেক্ট চেঞ্জ যারা করবে, অর্থাৎ অনেকের মেজর সাবজেক্ট পছন্দ মতো আসেনি, আবার অনেকের মাইনর সাবজেক্ট পছন্দ মতো আসেনি। মেজর এবং মাইনর বিষয়টা কি? মেজর হচ্ছে তোমাদের মেইন যে সাবজেক্টটা, ঠিক আছে, এবং মাইনরটা হচ্ছে তোমাদের সেকেন্ড সাবজেক্ট। ফার্স্ট হিসেবে, অর্থাৎ ফার্স্ট সাবজেক্ট হিসেবে তোমাদের কিন্তু মেজর সাবজেক্টটা থাকবে। তো ধরো মেজর সাবজেক্টের তোমাদের হিস্ট্রি, কোনো একটা স্টুডেন্ট হিস্ট্রি এসেছে কিন্তু তার হিস্ট্রি পড়ার ইচ্ছে নেই, তার জিওগ্রাফি পড়ার ইচ্ছে বা পলিটিক্যাল সায়েন্স পড়ার ইচ্ছে, সেক্ষেত্রে কিন্তু প্রথমত কলেজে ভর্তি হতে হবে। কলেজে ভর্তি হওয়ার পর ফার্স্ট সেমিস্টার বা second semester, sorry second semester না, ফার্স্ট সেমিস্টারের মধ্যেই ভর্তি হওয়ার কিছুদিন পরেই কিন্তু নোটিফিকেশান দিয়ে দেবে কলেজ থেকে যে যারা যারা কলেজ চেঞ্জ করতে চাও অবশ্যই, সরি কলেজ না, এটা আমি বলবো সাবজেক্ট, যারা যারা সাবজেক্ট চেঞ্জ করতে চাও তোমরা অ্যাপ্লিকেশন জমা দাও বা ফর্মটা ফিল আপ করে দাও, ঠিক আছে? এবং যারা যারা কলেজ চেঞ্জ করতে চাও তাদের কিন্তু নোটিফিকেশান আসবে, সেক্ষেত্রে তোমাদেরকে সিটটা ক্যান্সেল করে আরেকটি কলেজে যেতে হবে। এখন ধরো কোনো একটা স্টুডেন্ট রাম ঠাকুর কলেজে অ্যাডমিশন নিয়েছে, ঠিক আছে, এখন তার ইচ্ছা উদয়পুর কলেজে অ্যাডমিশন নেওয়া, ঠিক আছে? তো উদয়পুর কলেজের মধ্যে যেই সাবজেক্টের ও রাম ঠাকুর কলেজে ছিল, ধরো হিস্ট্রি মেজরে ও রাম ঠাকুর কলেজে ছিল, এখন উদয়পুর কলেজে দেখতে হবে যে মেজর সাবজেক্টে হিস্ট্রি সিট আছে কিনা, কারণ হিস্ট্রি মেজর সাবজেক্টে যদি সিট না থাকে উদয়পুর কলেজে তাহলে কিন্তু তোমরা অ্যাডমিশন হতে পারবে না, ঠিক আছে? সিট আছে দেখতে হবে, ঠিক আছে? এবং তোমাদেরকে অবশ্যই সেই জিনিসটার প্রতি খেয়াল রাখতে হবে, কলেজে কোন সময় কোন নোটিশটা প্রকাশিত করছে, কারণ ভর্তি হওয়ার এক মাস বা 2 মাস কিন্তু অনেক ধরনের নোটিশ প্রকাশিত হয়, ঠিক আছে, কলেজের মধ্যে। অর্থাৎ কলেজের মধ্যে যে অ্যাডমিনিস্ট্রেশন আছে বা একাডেমিক সেকশন আছে, সেই একাডেমিক সেকশনের মধ্যে কিন্তু অনেক ধরনের লিস্ট প্রকাশিত হয়, ঠিক আছে? তো বিবিএমসি কলেজে তোমরা যারা আছো বা তোমরা যারা অ্যাডমিশন হবে, ঠিক আছে, যাদের নাম প্রথম মেরিট লিস্টে আছে বিবিএমসি কলেজে, তোমরা অ্যাডমিশন হয়ে যাও। যদি বিবিএমসি কলেজে কোনো ছাত্রছাত্রী এমবিবি কলেজে ট্রান্সফার হতে চায় তাহলে কিন্তু এমবিবি কলেজে হতে পারবে কিছুদিন পর, মানে সঙ্গে সঙ্গেই ট্রান্সফার হওয়া যায় না, ঠিক আছে? তো সেটার জন্য তোমাদেরকে কিছুদিন ওয়েট করতে হবে। ফার্স্ট ইয়ার পর তোমরা অবশ্যই সেটা চেঞ্জ করতে পারবে বা রেজিস্ট্রেশনের আগে যদি পরিবর্তন হয় সেটা পরিবর্তন তোমরা করে নিতে পারবে, ঠিক আছে? তো রেজিস্ট্রেশন যতদিন না হয়, ঠিক আছে, তার আগেই তোমাদের করতে হবে। রেজিস্ট্রেশনের পর কিন্তু তোমরা সেটাকে আর করতে পারবে না, ঠিক আছে? তো যারা যারা ওয়েটিং লিস্টের জন্য অপেক্ষা করছো, ওয়েটিং লিস্ট কিন্তু প্রকাশিত হয়ে গেছে, আশা করি সবাই দেখে ফেলেছো। এবং ওয়েটিং লিস্ট দেখেই কিন্তু সেকেন্ড রাউন্ডের মেরিট লিস্ট প্রকাশিত হবে। তার জন্য বলছি, যাদের নাম ফার্স্ট মেরিট লিস্টে আছে, তারা যদি সেকেন্ড রাউন্ডের জন্য অপেক্ষা করে, তাদের ভুল ধারণা। এবং স্পট রাউন্ডের জন্য যদি অপেক্ষা করে, ধরো কোনো একটা স্টুডেন্ট 80 পার্সেন্টেজ মার্কস পেয়েছে, কিন্তু তার পছন্দ মতো কলেজ বা পছন্দ মতো কোর্সে পায়নি, সেক্ষেত্রে দেখা গেলো সে স্পট অ্যাডমিশনের জন্য অপেক্ষা করলো, কিন্তু স্পট অ্যাডমিশনে দেখা গিয়েছে ওর নাম আসেইনি, ঠিক আছে? একটা মেরিট লিস্ট, দুইটা মেরিট লিস্ট, তিনটা মেরিট লিস্ট প্রকাশিত হয়ে গেছে, কিন্তু ওর নাম আসেনি। তার জন্য বলছি রিস্ক নিয়ে লাভ নেই। যদি তোমাদের মন মতো হয় কলেজ, ঠিক আছে, তোমরা অ্যাডমিশন নিয়ে নাও, পরে তোমরা কলেজ চেঞ্জ করতে পারবে, ঠিক আছে? আর পরে যদি তোমরা স্পট অ্যাডমিশনে অ্যাডমিশন হতে চাও, তোমাদেরকে সিটটা ক্যান্সেল করতে হবে। সিটটা ক্যান্সেল করে তোমাদেরকে স্পট অ্যাডমিশনের জন্য অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে? তো আগামীকালকে থেকে ভর্তি শুরু। তো ভর্তির জন্য কী কী ডকুমেন্ট লাগবে আমি তোমাদেরকে জানিয়ে দিলাম, ঠিক আছে? তোমাদের লাগবে লিভিং, তারপর PRTC caste certificate, তারপর লাগবে ক্লাস 10 12-এর যে মার্কশিট, সেই মার্কশিট। তো এগুলি তোমরা প্রত্যেকটি কলেজের অফিসিয়াল ওয়েবসাইট দিয়ে দেওয়া আছে, সবগুলি ভালো করে দেখে নাও, বুঝে নাও কীভাবে করবে, কি কি নিতে হবে। তারপরেও আমি আগামীকালকে তোমাদেরকে একটা ভিডিও দিয়ে দেবো। এই ভিডিওর মধ্যে সবগুলি কলেজের, ঠিক আছে, সবগুলি কলেজের কী কী ডকুমেন্ট লাগবে সেগুলি আমি দেখিয়ে দেবো, ঠিক আছে? তো যারা যারা মেরিট লিস্টে পেয়ে গিয়েছো তাদেরকে অনেক অনেক কনগ্রেচুলেশনস বা অভিনন্দন। তোমরা আগামীকালকে অ্যাডমিশন নিয়ে নাও। আর যারা যারা প্রথম মেরিট লিস্টটা পাওনি, চিন্তার কোনো বিষয় নেই, তোমরা অবশ্যই স্পট অ্যাডমিশনে ভর্তি হতে পারবে। এইবার স্পট অ্যাডমিশনে আগে তোমরা অপেক্ষা করো সেকেন্ড মেরিট লিস্ট, যদি কারোর নাম ওয়েটিং লিস্টে না থাকে, ঠিক আছে, ওয়েটিং লিস্টেও যদি না থাকে কারোর নাম, তাহলে তোমাদেরকে কিন্তু স্পট অ্যাডমিশনের জন্য অপেক্ষা করতে হবে। সেক্ষেত্রে দেখা গেছে 80 পার্সেন্টেজ, 85 পার্সেন্টেজ, 70 পার্সেন্টেজ তাদের নামও ওয়েটিং লিস্ট নেই। এই জিনিসটা আমি এখনও বুঝতে পারিনি যে এত ভালো ভালো মার্কস পেয়েও ছাত্রছাত্রীরা ওয়েটিং লিস্টে পাচ্ছে। ওয়েটিং লিস্ট এত পরিমাণে রেজাল্ট ভালো হয়েছে এই বছর, যার জন্য স্টুডেন্টদেরকে এরকম একটা সিচুয়েশন ফেস করতে হচ্ছে, ঠিক আছে? তো আশা করি এই জিনিসটা মিউচুয়াল হয়ে যাবে, কারণ যদি ওয়েটিং লিস্ট প্রকাশিত হয়, ওয়েটিং লিস্টের মধ্যে যে সমস্ত স্টুডেন্টদের নাম থাকবে, ঠিক আছে, সেই নামগুলি কিন্তু সেকেন্ড মেরিট লিস্টে আসবে। তারপর দেখা যাবে যে স্পট রাউন্ড। তো স্পট রাউন্ডের জন্য তোমরা অবশ্যই রেডি থাকো এবং যাদের নাম প্রথম মেরিট লিস্টে আসেনি, তোমরা ভালো করে ওয়েটিং লিস্টে চেক করো, ঠিক আছে? তার আগে কিন্তু ভ্যাকেন্সি লিস্ট প্রকাশিত করবে, তারপর অন্যান্য যে লিস্টগুলি, সেই লিস্টগুলি প্রকাশিত করবে, second merit list, spot রাউন্ডের first merit list, second merit list. তো এগুলি তোমরা প্রত্যেকটি কলেজের অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবে, ঠিক আছে? কলেজের অফিসিয়াল ওয়েবসাইটগুলি ভালো করে চেক করো বা ভালো করে নজর রাখো, তোমরা সেগুলি পেয়ে যাবে। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
যারা যারা আগামীকালকে অ্যাডমিশন নেবে, তোমরা অবশ্যই ডকুমেন্ট কী কী লাগবে সেগুলি ভালো করে চেক করো। ডকুমেন্টগুলি মোস্ট ইম্পর্টেন্ট, কারণ তোমাদের যদি একটা ডকুমেন্ট ভুল হয়, তাহলে কিন্তু সেক্ষেত্রে তোমাদের ফর্মটা রিজেক্ট হয়ে যেতে পারে, ঠিক আছে? তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তোমরা যারা আমার চ্যানেল নতুন আছো, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবে।